কে বলেছে ইসলাম মেনে পৃথিবী শাসন করা যায় না? কে বলেছে ইসলাম মেনে রাজত্ব করা যায় না? তোমরা যারা পশ্চিমা নীতি মেনে রাজনীতি করছো, আমার সামনে তোমাদের ইতিহাস, আমাদের সামনে তোমাদের কর্মকাণ্ড স্পষ্ট। পশ্চিমা নীতি মেনে যারা রাজনীতি করে, যারা ক্ষমতা চালায়, তারা পরোক্ষভাবে তাদের গোলামে পরিণত হয়। তাদের ইশারা ছাড়া উঠতে পারে না, বসতে পারে না। রব্বে কাবার কসম, যতদিন এই মুসলমান ইসলাম মেনে, কোরআন মেনে রাজত্ব করেছে, এক বছর নয়, 56,000 বর্গমাইলের বাংলাদেশ নয়, গোটা পৃথিবী এই মুসলমান হাজার বছর রাজত্ব করেছে, রাজত্ব করেছে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! হয়তো শাহাদাত, নয়তো খেলাফত। নারায়ে তাকবীর!
আমি যুবকদের বলি, তারা বলবে হুজুর আপনি কোত্থেকে বলেন? তোমার পকেটে মিস্টার অ্যান্ড্রয়েড আছে, মিস্টার গুগলকে বলো, এ গুগল তুমি আমাকে জানাও তো দেখি মুসলমানদের রাষ্ট্র পরিচালনার ইতিহাস তুমি আমাকে বলো। মিস্টার গুগল তোমাকে বলবে শুধুমাত্র স্পেন, ইউরোপ মুসলমানরা শাসন করেছে 782 বৎসর, 782 ইয়ার্স। শুধুমাত্র স্পেন, ইউরোপ মুসলমানরা শাসন করেছে। আজকে প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশ কথায় কথায় নাগরিকত্বের আইন করে মুসলমানদের বের করে দাও, বাংলাদেশি বের করে দাও, বাঙালি বের করে দাও, মসজিদ শহীদ করে দাও, মুসলমানদের স্থাপনার নাম পরিবর্তন করে ফেলো, নানা রকমের উদ্যোগ দেয়, নানা রকমের ষড়যন্ত্র করে। আমি তোমাদের বলি, আজও তারা মুসলমানদের ইতিহাস ঐতিহ্য ছাড়া নিজেদের পরিচয় দিতে পারবে না। তারা যখন পরিচয় দেয়, লাল কেল্লার পরিচয় দেয়, মুসলমানদের স্থাপনা কুতুব মিনারের কথা বলে, মুসলমানদের স্থাপনা আগ্রা তাজমহলের কথা বলে, মুসলমানদের স্থাপনা। তারা তাদের ইতিহাস ঐতিহ্যের কথা বলে। তাদের ইতিহাস জুড়ে, তাদের ঐতিহ্য জুড়ে একটা মুসলিম গোত্র, শুধুমাত্র মোগলরা 400 বছর রাজত্ব করেছে। ইতিহাস দেখো, তোমরা শুধু আকবরেরটা পড়ো, তারা আকবরের সুনাম করে, কিন্তু টিপু সুলতানকে তোমরা দেখো না। তারা আবার টিপু সুলতানকে তোমার সামনে পেশ করে, দাড়িও নাই, নামাজও পড়ে না, রোজাও রাখে না। রব্বে কাবার কসম, এক একটা মুসলিম শাসক টিপু সুলতান তাহাজ্জুদ গুজার ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, বুজুর্গ ছিলেন। অনেক মুসলিম রাষ্ট্র, আওরঙ্গজেব আলমগীরের কথা বলো, হিন্দুস্তান শাসন করেছে। তারা বলতে পারে তোমরা জোর করে বাবরি মসজিদ প্রতিষ্ঠা করেছো, এখানে রাম মন্দির ছিল, তোমরা জোর করে মুসলমান বানিয়েছো। রব্বে কাবার কসম করে বলি, জোর করে ইসলাম প্রচার করা যায় না, ইসলামে এই বিধান নাই জোর করে কাউকে মুসলমান বানাও। আর যদি এই 400 বছরে মুঘলরা একদিন একজন করে দশজন করেও মুসলমান বানাতো, আজকে ভারতে তোমাদের অস্তিত্ব ছিল না। ইসলাম প্রচারিত হয়েছে, তার ভেতরে যে সৌন্দর্য আছে, সৌন্দর্য প্রচারের মাধ্যমে আমি পরিষ্কার বলি, ইসলাম মেনে রাজত্ব করা যায় না। কে বলেছে? ভারত থেকে নিয়ে শুরু করে মধ্যপ্রাচ্য, ইউরোপ পর্যন্ত ইসলাম দিয়ে শাসন করেছে। এ যুবক, ইসলাম ধরো, ইসলাম মানো, ইসলামকে আঁকড়ে ধরো, ইসলামকে প্র্যাকটিস করো, ইজ্জতের জিন্দেগি, ইজ্জতের জীবন যাপন করতে পারবে। রব্বে কাবার কসম, ইসলাম ছেড়ে দিলে তোমার ইজ্জত, তোমার মায়ের ইজ্জত, তোমার বোনের ইজ্জত, কারো ইজ্জত রক্ষা করতে পারবে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান! ভারতীয় পণ্য বয়কট, বয়কট! নারায়ে তাকবীর!
বলা হয় যে বর্ডারের দরকার কি, আমরাও বলি বর্ডারের দরকার নাই। গোটা পৃথিবী আমাদের, আমরা গোটা পৃথিবী শাসন করেছি। কিন্তু যারা আমাদেরকে চতুর্দিকে কাঁটাতারের বেড়া দিয়ে রাখে, আমি বর্ডার খুলে দিলে আমার লাভ কি? ওরা যদি আমারে কাঁটাতার দিয়ে বেড়া দিয়ে রাখে, তো আমি বর্ডার খুলে দিলে তো যেতে পারবো না, তাদের কাঁটাতারে আমার ফেলানির লাশ ঝুলতে থাকবে। যুবকদের পরিষ্কার বলে, নিজেদের ভেতরে দ্বন্দ্ব নয়, মারামারি নয়, প্রস্তুতি নাও সর্বাত্মক লড়াইয়ের। আর এ লড়াই হবে একদিকে ইসলাম, আরেকদিকে কুফর, একদিকে ঈমান, আরেকদিকে কুফর। এ লড়াই হবে যে লড়াইয়ের শেষ কাফেলা মাহাদির সঙ্গে, হযরতে মাহাদির সঙ্গে গোটা দুনিয়ার কুফারের সঙ্গে লড়াই করবে। ভুলে যাও নিজেদের ভেতরে মত পার্থক্য, ভুলে যাও, সর্বাত্মক লড়াইয়ের প্রস্তুতি নাও। রব্বে কাবার কসম, আগামীর লড়াইয়ে গোটা পৃথিবীতে ইসলামের পতাকা উড্ডীন হবে, উড্ডীন হবে, উড্ডীন হবে।
নারায়ে তাকবীর!
অন্ধের মতো হাতি দেখবার চেষ্টা করো না, জাতিকে অন্ধকারে রেখে হাতি দেখাবার চেষ্টা করো না। যদি এমন হয় তোমরা আলেম, তোমরা দিনের দায়ী এই সমাজে থাকতে পারবে না। প্রায় বলি আমি জানি না এই জাতি সজাগ হবে কিনা। খ্রিস্টান পাদ্রী, খ্রিস্টানদের মৌলবীরা কোন রাষ্ট্রে বসবাস করে?
ভ্যাটিকান সিটি পৃথিবীর সবচাইতে ক্ষুদ্র রাষ্ট্র এবং সেখানে কোনো নারী প্রবেশ করতে পারে না। আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন কেন তাদের জনগণ তাদের মৌলবীদেরকে ভ্যাটিকান সিটিতে পাঠিয়ে দিয়েছে। এই জন্যেই মৌলবীরা ভাগাভাগি করে নিয়েছে, মৌলবীদের জন্যে তারাও একটা ভাগাভাগি করে নিয়েছে, রাষ্ট্র আমার আর গির্জা আপনাদের। এখন মৌলবীরা বলেন আমরা শুধু গির্জায় থাকবো না, আমরা রাষ্ট্রেও কি করব, অংশীদারিত্ব চাই। তখন জনগণ ওই মৌলবীদের ধরে পাঠিয়ে দিয়েছে কোথায়? ভ্যাটিকান সিটিতে। কারণ একটাই, ওই মৌলবী, ওই খ্রিস্টান পাদ্রীরা তার জাতিকে তাদের ধর্ম বুঝাইতে পারে নাই, আর তাদের দ্বারা সেটা সম্ভবও ছিল না। কেন? 1500 বছর আগে খ্রিস্টান ধর্মের মেয়াদ শেষ হয়ে গেছে। আজ থেকে 1500 বছর আগে মেয়াদ উত্তীর্ণ ঔষধ দিয়ে চিকিৎসা চলে না, রোগী সুস্থ হয় না। ইসলাম লেটেস্ট এবং সর্বশেষ দিন বা সর্বশেষ ধর্ম। যদি ইসলাম মানি, ইসলাম প্রচার করি, এবং আমি তো এটা বলি, আমি চ্যালেঞ্জ করে বলি, এমন কোনো সমস্যা নাই যার সমাধান ইসলামে নাই। সেটা যাই হোক, ব্যক্তি জীবন হোক, সমাজ জীবন হোক, রাষ্ট্র জীবন হোক, আর যাই হোক না কেন, অর্থ ব্যবস্থা হোক আর বিচার ব্যবস্থা হোক, সব সমস্যার সমাধান ইসলামে আছে না নাই? ইসলাম ধর্মের মেয়াদ আছে না নাই? আমি ছাত্রদের বলি, তোমরা তালিমের পাশাপাশি দায়ী হও, দায়িত্ব নাও, যৌক্তিক জায়গা থেকে, প্রমাণ এবং বিশ্লেষণের জায়গা থেকে। জাতিকে ইসলাম বোঝানোর দরকার আছে না নাই? এই যুবকরা যদি ইসলাম বুঝে যায়, এই যুবকরা যদি ইসলাম বুঝে যায়, তাহলে 1.5 কোটি ইহুদির হাতে 200 কোটি মুসলমানদের মার খাওয়া লাগবে না। কথা ঠিক না বেঠিক? আমাদের যুবকরা তো ইহুদিদের ইতিহাসই জানে না। আমাদের যুবকরা মসজিদ আকসা, বাইতুল মুকাদ্দাসের কি ফজিলত তাও জানে না, তাও জানে না। তো ওলামাদের দায়িত্ব বাইতুল মুকাদ্দাসের ফজিলত এই জনতাকে শোনান। আজকে যদি বাইতুল মুকাদ্দাসে যাবার সুযোগ থাকতো, জীবনে একবার হলেও আমরা বাইতুল মুকাদ্দাসে গিয়ে নামাজ আদায় করতাম। কথা ঠিক না বেঠিক? আমাদের মসজিদ বড় পবিত্র ভূমি। আর ইহুদি কারা? আর ইহুদিদের সম্পর্কে কোরআন সুন্নাহর আলোচনা তো আছেই, ইহুদিদের সম্পর্কে খ্রিস্টান এবং বর্তমান সময়ের অনেক অমুসলিম রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে লেখকদের বিশ্লেষণ বক্তৃতাও আছে। ইহুদিরা পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট জাতি, সবচাইতে নোংরা জাতি। ইহুদিরা মানবতার দুশ্মন, এই ইহুদিরা মানুষের দুশ্মন, এই ইহুদিরা শান্তি এবং শৃঙ্খলার দুশ্মন। এই যখন অবস্থা, তখন এই যুবকদের বুঝতে 30-40 বছর লাগছে। আজকে আমরা দেখি সরকারি দলের ছাত্র সংগঠনও ফিলিস্তিনের পক্ষে কথা বলে। কথা ঠিক না বেঠিক? আর আমরা যখন কথা বলেছি আমাদেরকে তারা তিরস্কার করেছে, মেহমানখানায় নিয়ে এই প্রশ্ন ওই প্রশ্ন করে, আপনারা কেন এগুলো নিয়ে কথা বলেন?
পরিষ্কার বলি আমি এই কথাগুলো, আমি আলেমদেরকে বলি, দেখেন আজকে আপনি একটা কথা বলবেন, হতে পারে সমাজের যুবকের ভালো লাগবে না, কিন্তু এই যুবক যখন একটা দিন বুঝবে যে না আলেম সঠিক বলেছে, তো আপনার পায়ে পড়ে থাকবে, আপনার বিরোধিতা করবে না। কথা ঠিক না বেঠিক? এই যুবকদেরকে ইসলাম বোঝানোর দরকার আছে না নাই? আমরা যদি ইসলাম মানি শান্তিতে থাকবো। আমি কিছু কথা প্রায় বলি, আমি মিডিয়া তোমাদেরকেও বলি, এগুলো প্রচার করো। ইসলাম সুন্দরের ধর্ম, ইসলাম সৌন্দর্যের ধর্ম, ইসলাম ন্যায়ের ধর্ম, ইসলাম ইনসাফের ধর্ম, ইসলাম সুষম অর্থ ব্যবস্থার ধর্ম, ইসলাম ন্যায় বিচারের ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম বিজয়ের ধর্ম। এ যুবক ব্যবসা করতে চাও, বাধা নাই। তুমি রাজনীতি করতে চাও, বাধা নাই। তুমি রাজনীতি করো, ইসলাম মেনে করো। ব্যবসা করো, ইসলাম মেনে করো। ইসলাম মেনে ব্যবসা করবা, দুনিয়াতেও লাভবান, আখিরাতেও লাভবান। ইসলাম মেনে রাজনীতি করবা তো 56,000 বর্গ মাইলের বাংলাদেশের নেতৃত্ব নয়, গোটা পৃথিবীর নেতৃত্ব দিতে পারবে। কে বলেছে ইসলাম মেনে পৃথিবী শাসন করা যায় না? কে বলেছে ইসলাম মেনে রাজত্ব করা যায় না? তোমরা যারা পশ্চিমা নীতি মেনে রাজনীতি করছো, আমার সামনে তোমাদের ইতিহাস, আমাদের সামনে তোমাদের কর্মকাণ্ড স্পষ্ট। পশ্চিমা নীতি মেনে যারা রাজনীতি করে, যারা ক্ষমতা চালায়, তারা পরোক্ষভাবে তাদের গোলামে পরিণত হয়। তাদের ইশারা ছাড়া উঠতে পারে না, বসতে পারে না। রব্বে কাবার কসম, যতদিন এই মুসলমান ইসলাম মেনে, কোরআন মেনে রাজত্ব করেছে, এক বছর নয়, 56,000 বর্গমাইলের বাংলাদেশ নয়, গোটা পৃথিবী এই মুসলমান হাজার বছর রাজত্ব করেছে, রাজত্ব করেছে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! হয়তো শাহাদাত, নয়তো খেলাফত। নারায়ে তাকবীর!
আমি যুবকদের বলি, তারা বলবে হুজুর আপনি কোত্থেকে বলেন? তোমার পকেটে মিস্টার অ্যান্ড্রয়েড আছে, মিস্টার গুগলকে বলো, এ গুগল তুমি আমাকে জানাও তো দেখি মুসলমানদের রাষ্ট্র পরিচালনার ইতিহাস তুমি আমাকে বলো। মিস্টার গুগল তোমাকে বলবে শুধুমাত্র স্পেন, ইউরোপ মুসলমানরা শাসন করেছে 782 বৎসর, 782 ইয়ার্স। শুধুমাত্র স্পেন, ইউরোপ মুসলমানরা শাসন করেছে। আজকে প্রতিবেশী দেশ কথায় কথায় নাগরিকত্বের আইন করে মুসলমানদের বের করে দাও, বাংলাদেশি বের করে দাও, বাঙালি বের করে দাও, মসজিদ শহীদ করে দাও, মুসলমানদের স্থাপনার নাম পরিবর্তন করে ফেলো, নানা রকমের উদ্যোগ দেয়, নানা রকমের ষড়যন্ত্র করে। আমি তোমাদের বলি, আজও তারা মুসলমানদের ইতিহাস ঐতিহ্য ছাড়া নিজেদের পরিচয় দিতে পারবে না। তারা যখন পরিচয় দেয়, লাল কেল্লার পরিচয় দেয়, মুসলমানদের স্থাপনা, কুতুব মিনারের কথা বলে, মুসলমানদের স্থাপনা, আগ্রা তাজমহলের কথা বলে, মুসলমানদের স্থাপনা। তারা তাদের ইতিহাস ঐতিহ্যের কথা বলে। তাদের ইতিহাস জুড়ে, তাদের ঐতিহ্য জুড়ে একটা মুসলিম গোত্র শুধুমাত্র মোগলরা 400 বছর রাজত্ব করেছে। ইতিহাস দেখো, তোমরা শুধু আকবরেরটা পড়ো, তারা আকবরের সুনাম করে, কিন্তু টিপু সুলতানকে তোমরা দেখো না। তারা আবার টিপু সুলতানকে তোমার সামনে পেশ করে, দাড়িও নাই, নামাজও পড়ে না, রোজাও রাখে না। রব্বে কাবার কসম, এক একটা মুসলিম শাসক টিপু সুলতান তাহাজ্জুদ গুজার ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, বুজুর্গ ছিলেন। অনেক মুসলিম রাষ্ট্র, আওরঙ্গজেব আলমগীরের কথা বলো, হিন্দুস্তান শাসন করেছে। তারা বলতে পারে তোমরা জোর করে বাবরি মসজিদ প্রতিষ্ঠা করেছো, এখানে রাম মন্দির ছিল, তোমরা জোর করে মুসলমান বানিয়েছো। রব্বে কাবার কসম করে বলি, জোর করে ইসলাম প্রচার করা যায় না, ইসলামে এই বিধান নাই জোর করে কাউকে মুসলমান বানাও। আর যদি এই 400 বছরে মোগলরা একদিন একজন করে দশজন করেও মুসলমান বানাতো, আজকে ভারতে তোমাদের অস্তিত্ব ছিল না। ইসলাম প্রচারিত হয়েছে, তার ভেতরে যে সৌন্দর্য আছে, সৌন্দর্য প্রচারের মাধ্যমে আমি পরিষ্কার বলি, ইসলাম মেনে রাজত্ব করা যায় না। কে বলেছে? ভারত থেকে নিয়ে শুরু করে মধ্যপ্রাচ্য, ইউরোপ পর্যন্ত ইসলাম দিয়ে শাসন করেছে। এ যুবক, ইসলাম ধরো, ইসলাম মানো, ইসলামকে আঁকড়ে ধরো, ইসলামকে প্র্যাকটিস করো, ইজ্জতের জিন্দিগি, ইজ্জতের জীবন যাপন করতে পারবে। রব্বে কাবার কসম, ইসলাম ছেড়ে দিলে তোমার ইজ্জত, তোমার মায়ের ইজ্জত, তোমার বোনের ইজ্জত, কারো ইজ্জত রক্ষা করতে পারবে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান! ভারতীয় পণ্য বয়কট, বয়কট! নারায়ে তাকবীর!
বলা হয় যে বর্ডারের দরকার কি, আমরাও বলি বর্ডারের দরকার নাই। গোটা পৃথিবী আমাদের, আমরা গোটা পৃথিবী শাসন করেছি। কিন্তু যারা আমাদেরকে চতুর্দিকে কাঁটাতারের বেড়া দিয়ে রাখে, আমি বর্ডার খুলে দিলে আমার লাভ কি?
ওরা যদি আমারে কাঁটাতার দিয়ে বেড়া দিয়ে রাখে, তো আমি বর্ডার খুলে দিলে তো যেতে পারবো না, তাদের কাঁটা তারে আমার ফেলানির লাশ ঝুলতে থাকবে। যুবকদের পরিষ্কার বলে, নিজেদের ভেতরে দ্বন্দ্ব নয়, মারামারি নয়, প্রস্তুতি নাও সর্বাত্মক লড়াইয়ের। আর এ লড়াই হবে একদিকে ইসলাম, আরেকদিকে কুফর, একদিকে ঈমান, আরেকদিকে কুফর। এ লড়াই হবে যে লড়াইয়ের শেষ কাফেলা মাহাদির সঙ্গে, হযরতে মাহাদির সঙ্গে গোটা দুনিয়ার কুফারের সঙ্গে লড়াই করবে। ভুলে যাও নিজেদের ভেতরে মত পার্থক্য, ভুলে যাও, সর্বাত্মক লড়াইয়ের প্রস্তুতি নাও। রব্বে কাবার কসম, আগামীর লড়াইয়ে গোটা পৃথিবীতে ইসলামের পতাকা উড্ডীন হবে, উড্ডীন হবে, উড্ডীন হবে।
তাকবীর! বদরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। নারায়ে তাকবীর!
নিজেরা পাক্কা মুসলিম হতে রাজি আছে তো ইনশাআল্লাহ? ওয়াদা করেন পাক্কা মুমিন হব তো ইনশাআল্লাহ? পাক্কা মুমিন হব তো ইনশাআল্লাহ? অনেক আলোচক আলোচনা করবেন, ইসলামের যে বিষয়গুলো বলছি ভুলে যাব না তো ইনশাআল্লাহ? এগুলো অন্তরে গাথাই করে বাড়ি পর্যন্ত নিয়ে যাব তো ইনশাআল্লাহ? আমরা প্রত্যেকেই মুআল্লিম, বলেন প্রত্যেকেই মুআল্লিম। যার ভেতরে দ্বীনের যতটুকু থাকে মানুষকে শিক্ষা দেব তো ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকে দায়ী। আমরা কি? আরো জোরে বলেন, প্রত্যেকে, প্রত্যেকে দ্বীনের দাওয়াতি কাজ করা ফরজ। সাহাবা একরাম আরাফাতের ময়দান থেকে রাসূলুল্লাহ যখন বলেছিলেন ফালিউবাল্লিগি শাহিদু মিনকুমুল গায়বা, অনেকে সেখান থেকে গোটা দুনিয়া ছড়িয়ে পড়েছিলেন, আর মদিনাতে ফিরে যাবার সুযোগ পান নাই। আমরা ইসলামের দায়ী হব তো ইনশাআল্লাহ। যতটুকু ইসলাম জানি প্রচার করবার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালা।